আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা কেমন আছেন? আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে একটা এই বাঁধাকপির কাটলেট করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি বাঁধাকপি খুব ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এখানে আলু সেদ্ধ আছে, এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচোনো আছে, এখানে আদা পেঁয়াজ রসুন বাটা আছে। এইটা দিয়ে দেব, সব লাগবে। তখন তো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো এইসব তো তখন যখন দেবো দেখিয়ে দেবো। এইসবগুলো একটু জোগাড় করে নিয়েছি। এখন আমি আরম্ভ করব মূল রান্নাটা, এরপর চলে যাব। বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেলেই করছি। আর এখন আমি এই পেঁয়াজ আর লঙ্কা কুচোনোটা দিয়ে দেব। পেঁয়াজ আর লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা তো জানেনই আমি এক হাতে করি, একটু এদিক ওদিক হলে ভুল ত্রুটি মার্জনা করে নেবেন। এটা ভালো করে একটু কষিয়ে নেব। ভাজা ভাজা হবে না, একটু গ্লসি মতো হবে, ট্রান্সলুসেন্ট হবে। তারপরে আমি এই ওটা একটুখানি হয়ে গেছে। এইবার আমি বাঁধাকপি ঝুরো ঝুরো করে রাখাটা খুব কুচি করে কেটেছি, একটা গ্রেট করে নিয়েছি আর কি। এটা হলে তাড়াতাড়িও হয়ে যাবে, আবার মুখে বড় বড় জিনিসগুলিও পড়বে না। সব দিয়ে দিলাম। এখানে আমি একটুখানি হাফেরও কম কোয়ার্টার টমেটো দিয়ে দিলাম কুচি করা।
এখন একটু একটু সময় লাগবে, বাঁধাকপিটা একটু নরম হবে, তারপরে সব মশলাগুলো দেব। আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই যে এখানেই রেখে দিলাম, দিয়ে দিয়ে এক হাতে তো দিই, সেই জন্য এখানে একটু আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, এই ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এইটা ধনে গুঁড়ো। আর এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমনি লঙ্কা কুচোনো দিয়ে দিয়েছি, আপনারা যদি লঙ্কা বেশি চান তাহলে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। আর এইগুলো আমি এখন মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে দিলাম। আর আমি এখানে 1 চামচ পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। এইগুলো সব আমি খুব ভালো করে কষবো এখন, খুব ভালো করে কষে তারপরে এটা ঢাকা দিয়ে আমি একটু রেখে দেবো। বাঁধাকপির এই কাটলেটটা না দারুণ লাগে বন্ধুরা, আমি তো করেছি এর আগে, আমি আপনাদের সাথে এখন শেয়ার করলাম। এর আগে অনেকবারই করেছি, সবারই যারা যারা খেয়েছেন প্রত্যেকের খুব ভালো লেগেছে। এটা তো আমি নিরামিষ করছি না, আবার একটা নিরামিষও বাঁধাকপির চপ করি, সেটাও খুব ভালো লাগে। আমি এরপরে আপনাদের সাথে শেয়ার করবো ওটাও খুব ভালো লাগে খেতে। আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কম আছে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, একটু মজবে, তারপরে নুন টুন আমি দিয়ে দেবো। বন্ধুরা এটা তো অনেকটা ইয়ে হয়ে গেছে, মজে গেছে। এবার আমি এতে একটু নুন দিয়ে দেবো। এই নুনটা দিয়ে দিলাম প্রথমে, আবার দেখে একটু লাগবে, আবার আলু সেদ্ধ দিচ্ছি, ওইটা একটু মিশিয়ে নিই।
আমি এর সাথে এই আলু সেদ্ধ দিয়ে দেবো। এই আলু সেদ্ধ ইয়ে করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটাও এর সাথে আমি কষে নেব। সবটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে এর সাথে। এটা একটু ভালো করে মিশিয়ে নিই। বন্ধুরা, এটা তো কষা হয়ে গেছে। এইবার আমি এতে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। আমি শাহি গরম মশলা ইউজ করি, সানরাইজের। আটকে গেছে, দেয়া হয়ে গেছে। আমি ঘি দিয়ে দিচ্ছি একটু, অল্পই দিচ্ছি, খুব একটা বেশি দিচ্ছি না, এক চামচের মতো হলো। আমি ঢেলেই দিলাম, চামচটা নিলাম না। এটা ভালো করে মিশিয়ে এরপরে নামিয়ে নেব। আর নুন টুন যেটা দিয়েছিলাম নুনটা ঠিকই আছে, আর দিতে হবে না। এটা পুরটা তো হয়ে গেল। এই পুরটা বলছি কাটলেটের, এই কাটলেট তৈরির এই ইয়েটা হয়ে গেল বাঁধাকপির। আর এরপরে এটা আঁচটা বন্ধ করে দিচ্ছি, স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব।
বন্ধুরা, আমি তো ওই বাঁধাকপির কাটলেট করব, পুর ভরা বাঁধাকপির কাটলেট করব। আর এই বাঁধাকপির এই ইয়েটা তো করে রেখেছি, এটা তো ঠান্ডা হয়ে গেছে। আর এইটা আর দুটো ডিম আমি গ্রেট করে নিলাম। এর মধ্যে আমি দেব এখন একটু নুন দিয়ে দেব অল্প করে। আর এরপরে দেব গোলমরিচের গুঁড়ো দেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এক হাতে করছি বলে গ্রেট করাটা এরকম রেখে দিয়েছি, গ্রেট করাটা দু হাতে এক হাতে ধরতে হয় তো সেই জন্য। আর এখানে আর একটু দেবো আমি গোলমরিচ গুঁড়ো এটা, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। একটু গরম মশলা অল্পই, খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি এইগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব হালকা হাতে, খুব একটা চটকে চটকে মেটাতে হবে, একটু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে রাখলাম। আর এখানে আমি ডিম ফেটিয়ে নিয়েছি, তারপর আপনাদের বাদবাকিটা পরে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমি পুরটা তো রেডি আছে, আর এইটা আমি চ্যাপটা করে করে রেখেছি, এক হাতে করছি তো সেই জন্য আগে একটু চ্যাপটা করে রেখে নিয়েছি। আর এই পুরটা দিয়ে দিলাম, এই পুরটা দিয়ে দিচ্ছি।
এই দিয়ে দিলাম। এইবার আমি করব কি, এটা এখন তো আমার এক হাতে করছি বলে আমি এরকম দেখাচ্ছি, না হলে আপনারা একটা হাতের তালুতে নিয়ে করতে পারবেন, অসুবিধে নেই। সেইভাবেই করি, কিন্তু আমাকে তো ফোন ধরে থাকতে হচ্ছে। এইভাবে আমি মুড়িয়ে দিচ্ছি, এই পুরটা বন্ধ হয়ে যাবে। এরকমভাবে আমি এটা গড়ে নিচ্ছি। এরপরে এটা তুলে, এটা হয়ে গেল। এটা তুলে আমি এই বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। এটা মুড়ে নিচ্ছি। এটা এবার এগুলো তুলে তুলে আমি প্রথমে বিস্কুটের গুঁড়োতে দেবো, তারপরে ডিমের গোলায় ডুবিয়ে আবার বিস্কুটের গুঁড়োয় দেবো। এইভাবে করে নেবো। আমি দেখিয়ে দেবো আপনাদের বাদ বাকিটা। এটা তুলে আমি বিস্কুটের গুঁড়ো আগে দিয়ে নিই, তুলতে দু হাতটা লাগবে, সেই জন্য আমি তুললাম না, হয়তো ভেঙে যেতে পারে। একটু ডিমের গোলায় ডুবিয়ে এই যে বিস্কুটের গুঁড়ো মাখাচ্ছি, এখন বিস্কুটের গুঁড়োগুলো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা আমি আধা ঘন্টা ফ্রিজে রাখবো, তারপরে ভাজবো। একটু ফ্রিজে না রেখে নিলে না এটা ঠিক বাইন্ডিংটা ভালো আসে না, এটা মজে যায় বিস্কুটের গুঁড়োগুলো, না হলে ঝরে যায়, এরকম আর কি। এরকম এটাও তাই, এটাও এরকম করে নিলাম। দুটো করে দু হাতে একটু চেপে চেপে তুলে দেবো, আর কিছুই নয়। সেই জন্য আমি এখন তুলছি না, একটু চেপে নেব। বন্ধুরা, আমার এই সব কটা কাটলেট গড়া হয়ে গেছে। এইবার আমি ফ্রিজে ঘন্টাখানেক রেখে দেবো, তারপরে বার করে 10 মিনিট রেখে তারপরে ভাজবো। বন্ধুরা, আমি তো পুর ভরা বাঁধাকপির কাটলেটগুলো গড়েই রেখেছিলাম, এইখানে আছে। এইগুলো এখন আমি ওগুলো ভাজবো। ফ্রিজে একটু রেখে দিয়েছিলাম, এইগুলো আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই কাটলেটগুলো ভেজে নেব।
এটা একটু নতুনত্ব, বাঁধাকপির কাটলেটটা খুবই ভালো হয় খেতে, দারুণ লাগে। যারা যারা খেয়েছেন সবাই খুব, সবার কাছেই খুব ভালো লেগেছে। এই একটা হয়ে গেল, নামিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো ভেজে ফিরে আসছি। একটু কমিয়ে দিই আঁচটা। এই একটা দিয়ে দিলাম, এটা ওই রকম লাল করেই ভেজে নেব, ভেজে ফিরে আসছি। বন্ধুরা, আমি কাটলেটগুলো ভেজে আপনাদের কাছে সার্ভ করে দিচ্ছি। এটা একটু স্যালাড দিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়ে গোলাপ ফুল বানিয়ে দিয়েছি, একটু পাতা করে দিয়েছি, তার পেঁয়াজ দিয়েছি, শসা দিয়েছি, টমেটো সস দিয়েছি, মাস্টার্ড সস দিয়েছি। এইগুলো দিয়ে আপনাদের কাছে পরিবেশন করলাম স্টাফড বাঁধাকপির কাটলেট। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কেমন লাগে জানাবেন, পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু প্লিজ করে দেবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কেমন লাগে একটু জানাবেন আমাকে, তাহলে আমার খুব ভালো লাগবে। একটু পরিশ্রম করে করি, একটু কেউ লাইক কমেন্ট এইসব করলে ভালো লাগে, আরও উৎসাহ পাওয়া যায়। Thank you so much.